এই কাপের সেটগুলো কিনেছি। Hello guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন মোটামুটি ওই 9টা 9:30 এরকম বাজে। আমি এখন অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে আমার বাবার বাড়িতে লাস্ট দিন, মানে আজ একটু পরেই আমি বেরিয়ে যাচ্ছি। খেয়ে নিলাম একটু আগে, সকালে খেলাম, চা খেলাম, আর একটু আগে পরোটা খেয়ে নিলাম। এই এখন বেরোবো এখন। চলো তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমি রেডি হয়ে গেছি এখন, আর আমি এটাই এনেছিলাম, জাস্ট এটাই পরে নিয়েছি। আমি আর অন্য কোনো ড্রেস আনিও নি, কারণ আমার মাঝে এক রাত থাকার কথা, কিন্তু আমি মাঝে দু রাত থেকে ফেলেছি। তো চলো বাইরে সবার সাথে দেখা করে নিই, দেখা করে তারপরে বাসে করে বাড়ি চলে যাবো। এই যে মা আবার ব্যাগ গুছিয়ে দিয়েছে, এর মধ্যে কী সব, কি এটা পেঁপে গাছ, কী সব এটসেট্রা দিয়ে দিয়েছে এর মধ্যে, যেগুলো আমার ভাল লাগে না, তাও আমাকে নিয়ে যেতে হবে এখন বাসে করে। এখন বাসে করে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। যদি সিট পেয়ে যায় তাহলে তো আমি খুব লাকি, কিন্তু যদি সিট না পাই তাহলে তো হয়ে গেল ভোগান্তি, আর কিছু না। বাড়ি চলে এসেছি, বিট্টু নিতে এসছে আমাকে। এই যে বাসে প্রচণ্ড ভিড় ছিল, যেরকমটা ভেবেছিলাম যে হ্যাঁ ভিড় হবে, হ্যাঁ আজকে ভিড়টাই হয়েছে। তো যাই হোক আসলাম কোনো মতে। তোমাদের তো বললাম তখন আমি বাড়ি চলে এসেছি, তারপরে একটু ঘরটাগুলো ঠিকঠাক করে নিলাম। আজকে দুপুরবেলা একটা জায়গায় ইনভিটেশন ছিল, মানে গৃহপ্রবেশ, যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তো ইনভিটেশন ছিল। বিট্টু আমাকে বললো যে আমাদের সকলের নিমন্ত্রণ আছে, তুমি বাড়ি চলে এসো, যাবো। বাড়ি আসার পর ও বলছে ও আর পাপা নাকি যাবে না ইনভিটেশনে। তাহলে কতটা রাগ হয় বলো। এখন মনে হয় আমি, মা আর আমাদের ওই বাড়ির পাশে যে বড় মাটা আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে, ওই বড় মাটা মিলে আমরা যাবো এখন। আমি ওকে বলছি যে তাহলে তুমি আমাকে কেন বললে, আমি তো তাহলে আসতাম না। আর এখন আমাকে এইটা বলছে যে ও যাবে না। তো যাই হোক দেখা যাক, আমি কনভিন্স করেই যাব, যদি যাই তো ভালো। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে আনারসটা দেখালাম, আনারসটা এখন খাবো। স্নান টান করা হয়ে গেছে, কিন্তু এই যে ঘরে এসে দেখছি কারেন্ট নেই। ভালো লাগে বলো এই গরমের মধ্যে যদি কারেন্ট বারবার এরকম যাওয়া আসা করে। তো ঠিক আছে, বেশ হাওয়া হচ্ছে বাইরে, তার জন্য একটুখানি বেশ ভালো লাগছে।
তো এখনও পাপা বিট্টু কেউই আসেনি বাড়ি থেকে, বাড়িতে দোকানে এখন কাজ করছে, কখন আসবে দেখি। আমরা আবার সেই ইনভিটেশন বাড়িতে যাব। আমি এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছি, এই প্রচণ্ড গরম তাও শাড়িই পরলাম। মা এখন রেডি হচ্ছে, তারপর আমরা বেরোবো। এখনও একটু মেকআপ করা বাকি আছে, হালকা জাস্ট অল্প। তো চলো সেই মেকআপটুকু করে নিই, আর দেখো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে। চলো। তো এই যে আমরা শাশুড়ি বৌমা বেরিয়ে পড়েছি নিমন্ত্রণের উদ্দেশ্যে। ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, যা হয়। তো চলো যাওয়া যাক। মা মিষ্টি আনতে ভুলে গেছে, দিয়ে আবার অটো থেকে নামলো, নেবে আবার মিষ্টি আনতে গেল। এখন আমরা এখন অটোতে দাঁড়িয়ে আছি, ওই যে ওই সাইডের ওই দোকানটাতে আনতে গেছে মিষ্টি, আমরা অটোতে বসে আছি। রেডি হয়েছি কোনো মতে, কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে রেডি হতে হয়েছে, কিচ্ছু করার নেই, তো যেটুকু পেরেছি হয়েছে ব্যাস।
অ্যাকচুয়ালি গৃহপ্রবেশটা ছিল বাড়ি কাম একটা ক্লিনিকের।
আমরা চলে এসেছি সেই ইনভিটেশন বাড়িতে, মানে অ্যাকচুয়ালি এখানে গৃহপ্রবেশ হয়েছে আজকে। তো চলো দেখা যাক, ভিতরে যাই। কি ব্যাপার, কখন এসছো? চলো নিচে যাওয়া যাক। আর চলে এসেছি মেলার মধ্যে, বাড়ির পাশে মেলা হলে যা হয়, এই যে
বাক্স নিন 15 টাকায়,
ওই যে সেই আচারের দোকান আছে।
মাত্র 15 টাকা।
এখন এই কাপ নিলাম কয়েকটা।
রজনীগন্ধা টাকায়, কাঁচের ফুলদানি নেবেন 15 টাকায়,
এই পাপা যেন সেই লবণের সেই ইয়ে নিতে বলেছিল না, একটা ঢাকনা খোলা।
15 টাকায়, 35 টাকায়, 15 টাকায়।
দাঁড়াও।
আরো এত সব জিনিস আছে আমাদের দোকানে,
হ্যাঁ, প্লেটে তো দরকার ছিল, প্লেট বা তোমার ওই ছোট ছোট ট্রেগুলো বেশি ভালো লাগে।
পছন্দ হলে
চলে এসেছি সেই ঘুগনি স্টলের ওখানে। আজকে আর ঘুগনি খাবো না, আজকে একটু ফুচকা খাবো। মা বসে আছে, মা মনে হয় আজকে আর ফুচকা টুচকা কিছু খাবে না, আজকে আমি একাই ফুচকা খাবো। এই যে আজকে খাওয়া তো
ইচ্ছা নেই।
ইচ্ছা না হলে হবে না, খেতে হবে। আর অনেক কিছু কেনাকাটি হলো মেলা থেকে, আমি বাড়িতে যেয়ে সেটা শেয়ার করছি।
তো ফুচকা খাওয়ার পর একটু আইসক্রিম না হলে চলে না, তো আমি আর মা দুজন দুটো আইসক্রিম নিয়ে নিলাম, ব্যাস বাড়ি চলে আসলাম।
তো এই জাস্ট আমরা বাজার থেকে বাড়ি আসলাম। অনেকগুলো জিনিস কেনা হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। মানে একা একা ক্যামেরা হ্যান্ডেল করে দেখানোটা তো একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো বিট্টু বাড়িতে আসলাম, এটা দেখিয়ে নেব। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর রাত্রেবেলা আজকে আমাদের হবে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর দুপুরের যে তরকারিগুলো ছিল সেই তরকারিগুলো আছে, ওইগুলো দিয়েই হয়ে যাবে। আর রাত্রে আর রুটি করতে মাকে বারণ করলাম। আর আমি একটুখানি দুধ দিয়ে ওটস খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে চলে এসেছি। তোমাদেরকে তো তখন বাড়ি এসে বললাম যে আমাদের রাত্রেবেলা আজকে হচ্ছে ভাত হবে, সিদ্ধ ভাত। দেখো কথা বলা স্টার্ট করলাম আর বাইরে কিন্তু কুকুর ভেউ ভেউ করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি ঘরে। আর এখন তোমাদেরকে বললাম না যে জিনিসগুলো কিনেছি এগুলো দেখাবো। তো যেহেতু তোমরা এখন আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করা যেতেই পারে। যেহেতু ডেলি ব্লগ শেয়ার করছি, তো আমি কী কী কিনেছি সেইগুলো তোমাদের সাথে চলো শেয়ার করি। তো দেখো আমি ওই মেলা থেকে এই যে কাপগুলো কিনেছি, জোড়া হিসেবে কিনেছি, মানে 3 জোড়া কিনেছি। এইটা, এই দুটো আর এইটা। বেশ ভাল লাগলো তাই কিনে নিলাম। আর তারপর কিনেছি এই যে
কাচের গ্লাসগুলো,
এই যে এখানে আরও 3টে আছে, 5টা কিনেছি। এটাও বেশ ভালো লাগলো, একটু হালকা কোনো শরবত বলো বা যাই হোক কিছু একটা হালকা খাওয়া যাবে। বড় বড় গ্লাসগুলোই কেমন একটা যেন অকওয়ার্ড লাগে দিতে, তার থেকে এগুলোই ঠিক আছে, বেশ ভালো। আর একটা কিনেছি এই যে ট্রে কিনেছি, মানে এখন তো প্লেটের খুব একটা চল নেই, তো ট্রে তার জন্য একটা ছোটো সাইজের ট্রে কিনে নিলাম। ট্রেতে করে সার্ভ করা যাবে, কোনো ব্যাপার না। আর একটা ক্লিপ কিনেছি, এটা মা বললো যে তাহলে কিনেই নাও, আমিও কিনে নিলাম। আমি খুব একটা এই টাইপের ডট ডট দেওয়া ক্লিপ আমি কখনো ইউজ করিনি, মানে আমার একটু কীরকম লাগে ইউজ করতে, তাও নিলাম, মা বললো তাই নিয়ে নিলাম। আর একটা কিনেছি, সেটা হচ্ছে খাবার জিনিস। এটা পাপা মানে বেশি করে আনতে বলেছিল, মানে আমার শ্বশুরমশাই, উনি এই আচার জাতীয় জিনিসটা খেতে খুব ভালোবাসে। বাট এটা মেনলি আচার নয়, আচারটা যেটা আমরা খাই আর কি বেশ একটু মিষ্টি মিষ্টি টাইপের, বাট এটা আম তেল আর হচ্ছে কাসুন্দ, এটা মিক্স করে আর কি, যেটা ম্যাঙ্গো পিকল যেটা নর্মালি মার্কেটে কিনতে পাওয়া যায় সেটা। এটা একটা নিলাম। এটা মনে হয় মেবি 500-র মনে হয় এটা, হ্যাঁ এটা 500-রই। তো এটা আনলাম। ব্যাস এই ছিল আজকে আমার মেলার কেনাকাটি। তো যাই হোক, কেমন হলো জিনিসগুলো আমাকে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? তো চলো ব্লগটা আমি আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেই তোমাদেরকে টাটা, গুড নাইট।